আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের রাজনীতির আকাশে এখন এক অদ্ভুত সময় চলছে। আমরা যারা রাজনীতির খোঁজখবর রাখি তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময়টাতে এসে হঠাৎ করেই এক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। একের পর এক পদত্যাগ, নতুন করে নিয়োগ, আবার সেই নিয়োগ নিয়ে বিতর্ক, সব মিলিয়ে একটা হুলস্থুল কাণ্ড। আপাতত দৃষ্টিতে মনে হতে পারে এগুলো রুটিন ওয়ার্ক বা কোনো প্রশাসনিক পরিবর্তন, কিন্তু আমরা যদি একটু গভীরভাবে বিষয়গুলোর দিকে তাকাই তাহলে দেখব এর পেছনে লুকিয়ে আছে গভীর এক রাজনৈতিক সমীকরণ। আজকের আলোচনায় আমি সেই পর্দার আড়ালের ঘটনাগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কেন এই শেষ সময়ে এসে সরকারের ভেতরে এত অস্থিরতা? এটা কি কোনো ভেলকিবাজি, নাকি ক্ষমতার পালাবদলের আগে নিজেদেরকে গুছিয়ে নেয়ার একটি শেষ প্রচেষ্টা? আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সম্প্রতি উসমান হাদি হত্যাকাণ্ডের পর দেশের পরিস্থিতি কতটা উত্তপ্ত হয়ে উঠেছিল। ইনকিলাব মঞ্চের এই কর্তার হত্যার পর সাধারণ মানুষের দাবি ছিল একটাই, খুনিকে ধরতে হবে। আর এই দাবির সাথে সাথে আঙুল উঠেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে। অনেকেই মনে করেছিলেন এবং এখনো মনে করেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের পদত্যাগ হয়তো সময়ের ব্যাপার মাত্র, কারণ দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে তিনি কতটুকু সফল তা নিয়ে জনমনে প্রশ্ন আছে। একটা সময় তো এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে তিনি পদত্যাগ করছেন এবং তার জায়গায় আসছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। কিন্তু রাজনীতির মাঠে গুঞ্জন আর বাস্তবের মধ্যে অনেক বড় ফারাক থাকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমন একটি জায়গা যাকে বলা হয় সরকারের হৃৎপিণ্ড। এখনকার যিনি দায়িত্বে থাকেন, সাধারণ মানুষ চায় তিনি হবেন চৌকস, স্মার্ট এবং যার ব্যক্তিত্ব দেখলেই অপরাধীরা অনেকাংশে ভয় পাবে। আমাদের অতীতে এমন অনেক উদাহরণ আছে। মানুষ সবসময় চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এমন কেউ থাকুক যার কমান্ড সবাই মানবে। কিন্তু বর্তমান উপদেষ্টার ক্ষেত্রে দেখা যাচ্ছে তার সরলতা বা সাধারণ জীবনযাপন হয়তো এই কঠিন মন্ত্রণালয়ের জন্য কোনোভাবে মানানসই হচ্ছে না।
পুলিশ বা প্রশাসন তার কথা কতটা শুনছে তা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। কারণ মাঠ পর্যায়ে দেখা যাচ্ছে তার নির্দেশে কোনো ওসি বদলি হচ্ছে না বা কোনো বড় অ্যাকশন নেওয়া যাচ্ছে না। তাহলে প্রশ্ন জাগে, আসলে কলকাঠি নাড়ছে কে? এখানে চলে আসে আসল রহস্য। আপনারা যদি পুলিশ প্রশাসনের দিকে তাকান, দেখবেন সেখানে একটা দ্বৈত শাসন বা ছায়া শাসন চলছিল। কাগজে কলমে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকলেও পুলিশকে মূলত নিয়ন্ত্রণ করছিলেন ডক্টর ইউনূসের বিশেষ সহকারী, যিনি সাবেক আইজিপি খোদাবক্স চৌধুরী। তিনি প্রতিমন্ত্রী মর্যাদায় থাকলেও পুলিশের নারী নক্ষত্র তার হাতেই ছিল। যেহেতু তিনি পুলিশের লোক ছিলেন, তাই তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পুলিশকে ঢেলে সাজানোর জন্য। কিন্তু মজার ব্যাপার হলো, এই সাজাতে গিয়ে তিনি নিজেই এক বিতর্কের জন্ম দিলেন। জুলাই বিপ্লবের পর পুলিশের নিয়ন্ত্রণ কিন্তু শুরুতে ছিল এক পক্ষের হাতে, বিশেষ করে বিএনপিপন্থী বা যারা গত 15 বছর ধরে বঞ্চিত ছিলেন, তারা একটা সিন্ডিকেট তৈরি করে ফেলেছিলেন। তারা চেয়েছিলেন পুলিশ থেকে আওয়ামী লীগের যারা দোসর আছেন তাদেরকে সরিয়ে সেখানে নিজেদের ইচ্ছা মতো লোক বসাতে। প্রথম 1-1.5 মাস এই প্রক্রিয়াটা বেশ ভালোভাবেই চলছিল, কিন্তু খোদাবক্স চৌধুরী যখন দায়িত্বে এলেন, তিনি এসে পুরো ছকটাই উল্টে দিলেন। তিনি এমন কিছু সিদ্ধান্ত নিলেন, এমন কিছু নিয়োগ দিলেন যাতে সেই বঞ্চিত কর্মকর্তাদের গ্রুপটা আবারও কোণঠাসা হয়ে পড়ল। তিনি মাত্র 15 দিনের মধ্যে এমন সব রদবদল করলেন যে আগের সিন্ডিকেট ভেঙে চুরমার হয়ে গেল। এখন প্রশ্ন হলো, খোদাবক্স চৌধুরী কেন হঠাৎ করে পদত্যাগ করলেন? তিনি তো ডক্টর ইউনূসের আস্থাভাজন হিসেবে কাজ করছিলেন। তাকে তো আনা হয়েছিল পুলিশকে রিফর্ম করার জন্য। তাহলে কি তারেক রহমানের দেশে ফেরার সাথে এর কোনো যোগসূত্র আছে? আপনারা জানেন, তারেক রহমানের আগমনের ফলে প্রশাসনে, বিশেষ করে পুলিশে ঘাপটি মেরে থাকা বিএনপিপন্থী কর্মকর্তারা আবার উজ্জীবিত হয়ে উঠছেন। তারা হয়তো খোদাবক্স চৌধুরীর এই একক আধিপত্য কোনোভাবেই আর মেনে নিতে পারছিলেন না। অথবা হতে পারে সরকারের ভেতর থেকে তাকে সরে যাওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে, কারণ তার নেয়া সিদ্ধান্তগুলো সরকারের জন্য বুমেরাং হয়ে যাচ্ছিল। তিনি যাদের নিয়োগ দিচ্ছিলেন বা পুনর্বাসিত করছিলেন তা নিয়ে খুদ সরকারের অন্দরেই খুব দানা বাঁধছিল।
আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো ছাত্র প্রতিনিধিদের রাজনীতি নামা। আপনারা দেখেছেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং মাহফুজ, যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তারা সরকারের গুরুত্বপূর্ণ পদ ছেড়ে দিয়ে নতুন দল গঠনের দিকে ঝুঁকেছেন। তারা গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। কিন্তু সমস্যা হলো সরকারে থাকায় সময় তাদের যে জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা ছিল, দল গঠন করার পর কি সেটা এখনো বিদ্যমান আছে? আপনারা যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকান বা সাধারণ মানুষের কথা শুনেন, দেখবেন সেই ক্রেজ বা উন্মাদনা কিন্তু অনেকটাই কমে গেছে। একসময় আক্তার হোসেন বা নাসিরুদ্দিন পাটোয়ারির একটা কথা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করত, তাদের কথা ভাইরাল হতো। কিন্তু গত 15-20 দিনে তাদের কোনো খবর নেই। তাদের কথা শোনার বা তাদের ফলো করার মতো মানুষ যেন হঠাৎ করেই উধাও হয়ে গেছে। এর মূল কারণ হলো তারা যখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন তখন মানুষ তাদের কাছে সমাধান প্রত্যাশা করেছিল, কিন্তু তারা যখন সেটা ছেড়ে রাজনীতির মাঠে নামলেন তখন মানুষ সেটাকে সহজভাবে নেয়নি। এটাকে অনেকেই কিংস পার্টি তৈরির চেষ্টা হিসেবে দেখছেন। আর ইতিহাসের শিক্ষা হলো সরকারি পৃষ্ঠপোষকতায় তৈরি হওয়া কোনো দল বা কিংস পার্টি কখনোই দীর্ঘস্থায়ী হয় না বা জনগণের মন জয় করতে পারে না। এর মধ্যে আবার তাসনিম জারা নামের যে ভদ্র মহিলাকে এই প্রক্রিয়ায় যুক্ত করা হয়েছে, যিনি লন্ডন থেকে এসেছেন, তিনি একজন ডাক্তার এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত। কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলন বা রাজপথের সংগ্রামের সাথে তার কি সম্পর্ক তা অনেকেই কিন্তু কোনোভাবে মেলাতে পারছেন না। তাকে যখন এই রাজনৈতিক প্রক্রিয়ায় সামনে আনা হলো তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগল, আসলে এই দল কারা চালাচ্ছে, এদের এজেন্ডা কি? তাকে এখন নিরাপত্তা দিতে হচ্ছে, গানম্যান দিতে হচ্ছে। ভাবুন একবার, যেই দল এখনো ঠিকমতো দাঁড়াতেই পারেনি, তাদের নেতাদের এখনই জনরোষ থেকে বাঁচাতে নিরাপত্তা দিতে হচ্ছে। এটা কি প্রমাণ করে না যে এই পুরো প্রজেক্টটাই আসলে ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে? এই যে সরকারের শেষ সময়ে এসে পদত্যাগ আর নতুন দল গঠনের খেলা, এটা আসলে কার স্বার্থে? ডক্টর ইউনূস কি চেয়েছিলেন তার সরকারের ভেতর থেকে কেউ কেউ বেরিয়ে গিয়ে একটা রাজনৈতিক শক্তি তৈরি করুক, যারা ভবিষ্যতে তাকেই আবার সাপোর্ট দেবে?
যদি তাই হয়, তাহলে বলতে হবে সেই পরিকল্পনা এখন বুমেরাং হয়েছে। কারণ যারা বেরিয়ে গেছেন তারা মাঠে কোনো প্রভাব ফেলতে পারছেন না। আর যারা নতুন করে দায়িত্বে এসেছেন তারাও সরকারের ভাবমূর্তি উজ্জ্বল করার মতো কোনো কাজ দেখাতে পারেননি। উল্টো তাদের অদক্ষতা এবং বিতর্কিত কর্মকাণ্ড সরকারকে আরও বেশি বিপদে ফেলছে। এখন আসি মূল পয়েন্টে। নির্বাচনের আর খুব বেশি দেরি নেই। ঠিক এই সময়ে তারেক রহমানের দেশে ফেরা পুরো সমীকরণ বদলে দিয়েছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিভিল প্রশাসন, সব জায়গাতেই এখন একটা দোদুল্যমান অবস্থা। যারা এতদিন চুপ করেছিলেন তারা এখন বুঝতে পারছেন বাতাস কোন দিকে বইছে। খোদাবক্স চৌধুরীর মতো প্রভাবশালী ব্যক্তি যখন পদত্যাগ করতে বাধ্য হন বা সরে যান, তখন বুঝতে হবে ভেতরে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটছে। প্রশাসনের কর্মকর্তারা এখন আর এই অন্তর্বর্তীকালীন সরকারের বা তাদের নিয়োগ করা লোকদের কথা শুনতে চাইছেন না। তারা তাকাচ্ছেন আগামী দিনের ক্ষমতার কেন্দ্রের দিকে। দেখুন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব এখনো টিকে আছেন বটে, কিন্তু তার ক্ষমতা বা প্রভাব কতটা আছে তা নিয়ে সংশয় আছে। তার পেছনে সেনাবাহিনীর ব্যাকগ্রাউন্ড থাকার কারণে হয়তো তাকে সরানো কোনোভাবেই সহজ হচ্ছে না। কিন্তু তিনি যদি তার জায়গা থেকে শক্ত কোনো পদক্ষেপ নিতে না পারেন, তাহলে এই মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ আসলে কার হাতে থাকবে? সিন্ডিকেটগুলো কি তাকে ব্যবহার করবে, নাকি তিনি সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে থাকবেন? অন্যদিকে ছাত্রনেতারা যে স্বপ্ন নিয়ে দল গঠন করেছিলেন তা এখন অনেকটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। তাদের জনবিচ্ছিন্নতা এবং অপরিণত রাজনৈতিক সিদ্ধান্ত আমি মনে করি তাদের কেরিয়ারকেই হুমকির মুখে ফেলে দিয়েছে। সব মিলিয়ে পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যে ডক্টর ইউনূসের জন্য সম্মানজনক বিদায় বা সেফ এক্সিট নেওয়াটাই অনেকভাবে কঠিন হয়ে পড়েছে। তার সরকারের অধীনে যারা কাজ করছেন বা করেছেন তাদের কর্মকাণ্ড আগামী দিনে বড় ধরনের আইনি এবং রাজনৈতিক জটিলতা তৈরি করতে পারে। বিশেষ করে পুলিশে যে ধরনের নিয়োগ বাণিজ্য বা সিন্ডিকেটবাজি হয়েছে তার দায়ভার তো সরকার প্রধান হিসাবে তাকেই নিতে হবে। আর যারা এখন পদত্যাগ করে রাজনীতিতে নামছেন তারা কি ভবিষ্যতে কোনোভাবে এই দায় এড়াতে পারবেন?
আমার মনে হয় আগামী কয়েক সপ্তাহ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশাসনে আরও বড় ধরনের রদবদল হতে পারে, পদত্যাগের তালিকা হয়তোবা আরও লম্বা হতে পারে। আর এই সবকিছুই আসলে ইঙ্গিত দিচ্ছে যে বর্তমান সরকারের নিয়ন্ত্রণ শিথিল হয়ে আসছে এবং রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, প্রশাসনের উপর তাদের পূর্ণ প্রভাব বিস্তার করতে শুরু করেছে। এই অবস্থায় সাধারণ মানুষ হিসাবে আমাদের প্রত্যাশা থাকবে, যেই ক্ষমতায় আসুক বা যারাই দায়িত্বে থাকুক, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে। কিন্তু ক্ষমতার এই টানাটানিতে শেষ পর্যন্ত বলি হয় সাধারণ মানুষ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।